নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল তো বন্ধুরা আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন আজ থেকে একটি নতুন প্রকল্পের কথা তিনি সরাসরি লাইভের মাধ্যমে জানিয়ে দিলেন এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সরাসরি আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন তো বন্ধুরা কি এই প্রকল্প কারা কারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব সেই সঙ্গে ভাণ্ডার প্রকল্প বৃদ্ধ ভাতা বিধবা ভাতা তপশিলি বন্ধু প্রকল্প বাংলার আবাস যোজনার টাকা দেবার বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কি ঘোষণা করেছেন সেটাও আজকে দেখিয়ে দেব এছাড়াও কর্মশ্রী প্রকল্পের টাকা অর্থাৎ জব কার্ডের যে কাজ করেছেন যে সমস্ত উপভোক্তারা তাদের টাকা দেওয়ার বিষয় আজ মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয় অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে যে আপনারা বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পাবেন সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ লাইভে কি জানিয়েছেন সমস্ত বিষয় লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক তো চলুন দেখে নেই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কি প্রকল্প চালু করলেন আর এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করলে কি কি সুবিধা পাবেন সেই সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ মুখ্যমন্ত্রী লাইভে কি জানিয়েছেন চলুন দেখে নেই আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে যারা আসতে পারবে যারা আসতে চায় তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী নতুন পরিকল্পনা এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম সাহায্য করেছিলাম সেগুলো যেমন প্রচেষ্টা পরিযায়ী সহায়তা সমর্থন স্নেহের পরশ নানান প্রকল্প আমরা চালু করেছিলাম সারাদেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি কিন্তু বাংলার মানুষ এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি প্রতিদিন এই জিনিস চলছে সারা দিন সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত প্রকল্প কেন করছি তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয় ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কীভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ পাওয়ার খরচ হয়েছে এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন দেওয়ার ব্যবস্থা আছে যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনকে ব্যবসার জন্য লোন দেয় এসসি এসটি ওবিসি ডেভেলপমেন্ট কর্পোরেশন এসসি এসটি ওবিসিদের লোন দেয় উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায় এই পরি এই সুযোগগুলো তারা নিতে পারে কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করবো তারাতে হাতে পাঁচ হাজার টাকা দেবো তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো এটা ডিএমদের বলা হয়েছে বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয় ছেলে মেয়েদের পড়াশুনোর সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রীর মতো নানা নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে এই প্রকল্পের সুবিধা কারা পাবে বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি তারা নথিভুক্ত করতে পারে এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন তাদের জন্য তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয় কারণ তারা তো কাজ করছে অলরেডি এবং লেবার ডিপার্টমেন্ট টোটাল নোডাল ডিপার্টমেন্ট হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএস নিজে মনিটরিং করবে কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে যাদের আমরা যোগাযোগ করে বড়েকে বাংলাদেশে নিয়ে চলে গেছে সেখান থেকে কোর্টে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানে বিভিন্ন জেলায় অত্যাচারিত হয়েছে তাদের কোর্টে কেস করেও অনেককে আমরা ছাড়িয়ে এনেছি এর মধ্যে আমাদের প্রায় দু হাজার সাতশো পরিবার আছে এটাকে যদি আপনি চার পাঁচজন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন তাহলে মোট দশ হাজারের বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসছি অলরেডি বাদবাকি তো অনেকে নিজে আসছেন নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে সে নথিভুক্ত করবে তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে হ্যাঁ শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে আই কার্ডের সে এই সুযোগ সুবিধাগুলো পাবে আর যতক্ষণ পর্যন্ত এই কাজটি সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে আসছে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে খাদ্য সাথী স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে আমাদের পরি আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা শ্রম আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক সেখানেও অ্যাপ্লাই করতে পারে এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো যাতে তারা শ্রমশ্রীকে শ্রমশ্রীকে এবং আমি বিডিওদেরও বলবো আইসিদেরও যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে কোচ খবর নিয়ে হ্যাঁ তাদের আইডেন্টিফাই করে তাদের এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসবে আর যেখানে অলরেডি হয়ে গেছে ক্যাম্প তারা ভিডিও বা কেও দিতে পারে হ্যাঁ আমরা নিয়ে নেবো যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিসিটি করে নিয়ে নেব এইটা বলার জন্যই আজকে মেনলি আজকে ক্যাবিনেটে এটা পাশ হয়েছে এই স্কিমটা ইটস এ নিউ স্কিম টাইম টু টাইম মানুষকে সহযোগিতা করার জন্য বিশেষ করে অসহায় মানুষ অবহেলিত মানুষ অত্যাচারিত মানুষ যারা দুর্যোগের শিকার হন দুর্ভোগের শিকার হন তাদের এই সাহায্যগুলো করা হয় কাজে এই স্কিমটা নেওয়া হয়েছে আমি খুশি হব যদি আপনাদের মাধ্যমে এটা যদি সবাইকে একটু জানিয়ে দেন তাহলে অন্তত তারা মানসিকভাবে একটু শান্তি পাবে এবং তারা একটু আশ্বস্ত হবে যে অন্তত আমরা মানবিকতার খাতিরে এবং তাদের জীবন জীবিকার খাতিরে তাদেরটা নিয়ে চিন্তা ভাবনা করছি এবং আমরা দেখব এগুলোই আজকে মেনলি ছিল বাদ বাকি যেগুলো আছে সেগুলো খুব একটা ইম্পর্টেন্ট বলে আমি কিছু না শুধু তাজপুর পোর্টে আর নতুন করে হয়েছে ওটাও ক্যাবিনেটে এসছিল Ey por ciento.